করেছেন, একজন 15-16 বছরের ছেলে ফেসবুকে খুব আসক্ত, এমনকি এ ব্যাপারে বাধা দিলে সে আত্মহত্যার হুমকি দেয়। এই ব্যাপারে ইসলামিক কোনো সমাধান কি? জবাব, ইসলামিক সমাধান আসলে ফেসবুক একটা হলো বিপজ্জনক পথ। ফেসবুক হলো একটা বিপজ্জনক পথ। এই বিপজ্জনক পথে বলা যেতে পারে অধিকাংশই বিপদগ্রস্ত হয়ে যায়, খুব কম সংখ্যকই বিপদ থেকে মুক্ত থাকতে পারে। তো এই বয়সের ছেলে যদি তার মাঝে দিন না থাকে, তাহলে 95% আশঙ্কা সে আরও নষ্ট হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন হলো, তাই আপনাকে অবশ্যই বাধা দিতে হবে। বলেছেন যে আত্মহত্যার হুমকি দেয়। আসলে এই ছেলেকে বাধা দেওয়ার কিছু কৌশল আপনাকে বের করতে হবে। কৌশল হলো, একে সরাসরি যদি এইভাবে আপনি বাধা দেন, বন্ধ করে দেন, তাহলে তো সে তার অজ্ঞতার কারণে, তার বোধ শক্তিহীনতার কারণে সে এই ধরনের আত্মহত্যার হুমকি বা এই কথা বলে। একে কি করতে হবে, কিছু ভালো বন্ধুর সাথে আপনাকে জড়ায় দিতে হবে, যেই ভালো বন্ধুরা এই ধরনের ফেসবুকের প্রতি আসক্ত নয়, আর সেই ভালো বন্ধুরাই তাকে বোঝায়, এটা থেকে কি করবে, বিরত রাখার চেষ্টা করবে। এই ধরনের কৌশল অবলম্বন করে তাকে আপনি ব্যবস্থা নেবেন। আল্লাহ হেদায়েত।